প্রায় এক সপ্তাহ নিখোঁজ থাকার পর Asansol জেলা হাসপাতালে চিকিৎসাধীন জামুরিয়ার চিচুড়িয়ার বাসিন্দা সমর মুর্মুর খোঁজ মিলল Raniganj এর কাশীপুর ডাঙ্গা থেকে। পুলিশ নিখোঁজ রোগীকে উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দেয়। জানা যায়, গত তেসরা অক্টোবর সমর মুর্মু বমি হওয়ার উপসর্গ নিয়ে Asansol জেলা হাসপাতালে ভর্তি হয়। পরের দিন অর্থাৎ চৌঠা অক্টোবর তিনি হাসপাতাল থেকে নিখোঁজ হন।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, Raniganj. এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.